হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে একটা চপ বানাবো। আমি এখানে কিছুটা পেঁয়াজ পাতা কেটে নিলাম, আর এদিকে কিছুটা কাঁচামরিচ আর পালং শাক কেটে নিলাম। এগুলো এখন একসাথে মিশাই নিব। এখানে কিছুটা আমি ডাল বাটা নিয়ে নিলাম, মসুর ডাল বাটা, সাথে পেঁয়াজ কলি কেটে নিলাম। আমি এখন এটা শাকের সাথে মিশাই নিব। বন্ধুরা, এখানে আমি কিছুটা চালের গুঁড়াও দিয়ে দিলাম। চালের গুঁড়াটা দিতে হবে, এটা না দিলে খেতে ভালো লাগবে না, এটা দিলে একটু মচমচে হবে। এখন আমি ভালো করে মেখে নিব। বন্ধুরা, আমি মচমচে করে ভেজে নিলাম। এটা সস দিয়ে বা মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে, বা গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতেও খুব ভালো লাগে। খুবই দুর্দান্ত হয় এই খাবারটা। আমি আরও কিছু এদিকে ভেজে নিচ্ছি, অল্প অল্প করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর কারা কারা আমার মতো করে করে খান কমেন্টে লিখবেন। নমস্কার বন্ধুরা।